কি?
একবার দেখ।
সুকান্ত কেনার চেষ্টা করছে আপ্রাণ গয়নাগাটি।
এই যে গণেশ।
গণেশ নিবি কিছু? কি যে দারুণ দারুণ জিনিস রে, চোখ পুরো একদম মিশমিশিয়ে যাচ্ছে কেনার জন্য। এই দেখ, তুই এটা কিনে দিয়েছিস আমাকে আমার গাড়ির জন্য, তাই না?
হ্যাঁ।
ওকে, সো আমি দার্জিলিং থেকে, কি মনে হচ্ছে রিয়াজ তোর?
কি মনে হচ্ছে মানে?
কি মনে হচ্ছিল এক্ষুনি যেটা বলছিলি?
এই বড় স্ক্রিনে যদি লেস্টারে একটা কত বড় চামার তুই চিন্তা কর।
হ্যাঁ বল।
বললাম এই বড় যে স্ক্রিনটা সামনে আছে, এই স্ক্রিনে যদি হঠাৎ করে লেস্টারের যে আমাদের ইন্ট্রো যে ভিডিওটা বাজে না, ওটা যদি হঠাৎ করে মজা আ জায়েগা ইয়ার।
ভিডিওটা, হ্যাঁ, একদম। Where is Sukanta? Sukanta কোনটা कहाँ गया? হ্যাঁ, সুকান্ত কোথায় গেল রে?
দেখ না সবুজ মামলা কোথায়।
সুকান্ত! সব স্ট্রিট ফুড এখানে, লোকজন মোমো টোমো সব কিছু খাচ্ছে ভাই। বাট আজকে আমার হচ্ছে ভেজ, তাই জন্য দেখেও লোকটাকে সম্বরণ করা। হ্যাঁ তো খা না।
ভেজ মোমো নে, ভেজ মোমো নে।
কুটি কুটি লিবই পাওয়া যাচ্ছে, সব পাওয়া যাচ্ছে। সুন্দর দোকান, সুন্দর বাড়ি। রিয়াজ মধ্যেখান দিয়ে হেঁটে আইছে মোমো খেতে খেতে। আমি খাচ্ছি না, তার কারণ আজকে শনিবার, শনিবারে আমার আছে নিরামিষ। নেই তো মা তো ব্লগটাও দেখে না, ব্লগটা দেখলে মা আবার বুকা দিবে, ওই জন্য খাই নাই। বলছি
ये टाइमर है सर, 5 मिनट्स रखना पड़ेगा।
আচ্ছা, এটা গিফট দিবেন নাকি দিদি?
पर ये तो ब्लैक टी लिखा हुआ है।
नहीं।
ও দিদি, বলছি এই টাইমারটা কি কিনতে হবে নাকি আপনারা গিফট দিচ্ছেন চা কিনলে?
नहीं, हम लोग सेल भी करते हैं।
ও, তো এমনি না, আমি বুঝবো না, এমনি দিবেন না এমনি?
ফ্রিতে চা খেতে এসেছিস?
হ্যাঁ, বলছে খাওয়াচ্ছে নাকি, একটা চা যদি নিব বলি তাহলে খাওয়াইবে।
কি তুই এত নাকি করছিস?
আমি তো কিনবো ভাবছি, এটা মায়ের জন্য কাপও কিনবো ভাবছি।
কাপ ওইটা কি ওইটা?
কোনটা বলতো? 8000 টাকা লিখা রয়েছে, 2 টাকা তো আমাকে বেচলে পাই যাবে, এবার বেচলেও পাই যাবে। সুকান্তকে কি করে বলে? সুকান্ত হাতটা দিখা দে, হাতটা দেখে নিন খালি, হাতে একদম সাদায় সাদা ভরিয়ে গেছে। সবগুলো আছে 1299। এত দাম লাগাই দিচ্ছেন দিদি, একটা কাপ বিচে 1299, বানাইতে তো 200 টাকাও লাগে না দিদি।
क्वालिटी अच्छा है सर।
কোয়ালিটি আছে বলছেন, মা এত করে খাবে নাকি?